আমরা সব সময় যখন টেক রিলেটেড ভিডিওগুলো দেখি সেখানে ওনারা সবসময় বলেন যে আপনারা যে কোনো একটা নিশে কাজ করবেন, বাট একটা নির্দিষ্ট সময় ভিডিও আপলোড করবেন। তো সে কথাগুলো আমরা সেরকম একটা কেয়ার করি না বললেই চলে। আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে যথারীতি চলে এলাম আপনাদের মাঝে। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কি, প্রথমে যেটা বলি যে নিয়মিত বাট একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করা। যখন আমি এখন আমার এই চ্যানেলে এখন প্রতি মঙ্গলবার বিকাল পাঁচটায় আমি হচ্ছে ভিডিও আপলোড করব, এটা চিন্তা করে নিয়েছি। বাট আমি যতটুকু সম্ভব চেষ্টা করি যে আমি ওই সময়ের ভিতর ভিডিও আপলোড করব। কিন্তু প্রথম অবস্থা যারা কন্টেন্ট ক্রিয়েটার করেন, তো প্রথম প্রথম ভিডিও শুরু করেন ইউটিউবে বা ফেসবুকে যে কোনো জায়গায় কাজ করা শুরু করেন, আপনি সব জায়গায় আপনি ইউটিউবে দেন ভিডিও, টিকটকে দেন, ফেসবুকে দেন, ইনস্টাগ্রাম দেন, সব জায়গায় রুটিন বা রেগুলারলি যদি আপনি কাজ করেন, আপনি যে প্রতিদিন কাজ করবেন সেরকম না, আপনাকে মানে একটা নির্দিষ্ট রুটিন মাফিক কাজ করতে হবে। যে আমি প্রতিদিন সপ্তাহে তিন দিন দিব, তাহলে তিন দিন দেন, পাঁচ দিন দিব পাঁচ দিন দেন, বা সপ্তাহে একটা করে ভিডিও দেন, তাও অসুবিধা নাই। বাট আমি কোন দিন ভিডিও দিব সেটা আমাকে নির্দিষ্ট করে ঠিক করে নিতে হবে, আর কোন টাইমে আমি ভিডিওটা আপলোড করব, পাঁচটায় সাতটায়, বাট কোন টাইমে দিব সেই টাইমটা সিলেক্ট করে প্রতিদিন যথারীতি যে রুটিনটা আপনি মেনটেন করবেন ওই রুটিন অনুযায়ী ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন। এই কথাটা প্রত্যেকটা টেক রিলেটেড ভিডিও যারা আপনাকে কাজের উৎসাহ দিবে, যে ভিডিওগুলোতে আপনি উৎসাহ পাবেন ম্যাক্সিমাম কিন্তু বলে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা, সহজ কথাটাই মানে আমরা কেয়ার করি না। আমি প্রথম দিকে হচ্ছে আমিও এগুলো আসলে তো কেয়ার করতাম না, কিন্তু এখন আস্তে আস্তে যখন হচ্ছে কাজ করতে শুরু করলাম তখন দেখলাম যে আসলে রেগুলারলি কাজ করার ভিতরে অনেকটা পজিটিভলি আছে। যেমন ধরুন কি আপনি প্রতিদিন যখন ভিডিও দেবেন আপনার একটা অডিয়েন্স তৈরি হবে, বা প্রতিদিন যখন আপনি কাজ করবেন তখন যে কোনো একটা মানুষ আপনার ভিডিও কখন দেন কখন আসে। যারা পুরাতন content creator million million views, তারা ভিডিও ছাড়লে ভিউজ আসে, তাদের হিসাব আলাদা। কিন্তু যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা হচ্ছে যে কি কখন যখন তখন ভিডিও দিলে ভিউজ আসবে না, একটা নির্দিষ্ট রুটিনে বা টাইমে দিলে কিছু অডিয়েন্স হয়তো তাদের তৈরি হবে, তারা হয়তো অপেক্ষা করবে যে এই সময়ে এই চ্যানেল থেকে ভিডিও আসবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে একটা নিশে কাজ করা। একটা মানুষ একাধিক চ্যানেল খুললে যেরকম হিমশিমের ভিতর পড়ে যায় বা চ্যানেলগুলো কন্ট্রোল করতে পারে না, চ্যানেলগুলো একাধিক চ্যানেলে একাধিকভাবে কাজ করা আসলে ঠিক না। একটা চ্যানেলে কাজ করলে যেরকম সফলতা পাওয়া যায়, একাধিক চ্যানেলে কাজ করতে গেলে আমার মনে হয় কাজের প্রতি অতটুকু মনোযোগ দেওয়া যায় না। তো সেক্ষেত্রে যদি কেউ এক্সপার্ট হন তাহলে তার হিসাব আলাদা, বা কেউ কাজ জেনে থাকেন বা তাকে কেউ সহযোগিতা করার আছে সেরকমটা হচ্ছে আলাদা। যদি নিজে এক হাতে মানে নিজে একজন মানুষ একটা চ্যানেল ক্রিয়েট করছেন বা একটা চ্যানেল হ্যান্ডেল করছেন, সেক্ষেত্রে একটা বা দুইটার বেশি চ্যানেল করতে গেলে সমস্যা পড়ে যায়। পুরাতন হলে একটু ঠিক আছে, নতুন অবস্থায় এটা বেশি সমস্যা হয়। এছাড়া একটা বিষয় হচ্ছে একটা চ্যানেলে একাধিক রকমের ভিডিও দেওয়া ঠিক না। যেমন আমি হচ্ছে এখানে রান্নার ভিডিও দিচ্ছি তো রান্নার ভিডিও দিচ্ছি, বা আমার ব্লগ রিলেটেড কন্টেন্ট দিচ্ছি তো ব্লগ কন্টেন্ট দিব। এখানে এটা সেটা হাবি জাবি, একজনে দেখলাম ওই কন্টেন্ট তৈরি করছে, তার দেখা আমি এই কন্টেন্টটা তৈরি করলাম, আরেকজন আরেকটা কন্টেন্ট তৈরি করছে, তার দেখা আমি আরেকটা কন্টেন্ট তৈরি করলাম। তো এগুলো ঠিক না। মানে আমি যে ক্যাটাগরিতে কাজ করব আমার ওই একটাই ক্যাটাগরি থাকবে, রান্না বান্না বা ব্লগ রিলেটেড বা যে টেক রিলেটেড যারা ভিডিও আপলোড করে তারা টেক রিলেটেড, এরকমভাবে হচ্ছে যে কি কাজ করা। আরেকটা বিষয় হচ্ছে যারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছেন তাদের চ্যানেলে আমরা কোনো একটা ভিডিও দেখলাম, সেটাতে কিন্তু মিলিয়ন ভিউজ হয়। আর যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার নতুন কন্টেন্ট শুরু করছেন, সেই কন্টেন্টটা যদি আপনি আপলোড করেন তার থেকে বেস্ট করে আপনার কিন্তু তুলনামূলক ভিউজ অনেক কম হবে। অনেক কম মানে অনেকই কম। আপনি যদি একটা মিলিয়ন ভিউজের ভিডিও আপলোড করেন, আপনার কন্টেন্টে মানে আপনার চ্যানেলে যদি জিরো সাবস্ক্রাইবার থাকে, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে দুই থেকে তিনটা চারটা। যদি খুব বেশি ভালো করে আপলোড করেন তাহলে বিশ পঞ্চাশটা একশোটা, বাট তুলনামূলক কিছুটা হয়তো আসতে পারে। তবে ওই মিলিয়ন সাবস্ক্রাইবারের কন্টেন্টের যে ভিউটা আসছে আপনার চ্যানেলে নতুন অবস্থায় কখনো এটা আসবে না।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।